So guys, hello back to my YouTube channel. তো আজকে আবার একটা ছোট্ট মানে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আমি আমার স্কেট নিয়ে। তো কালকে তো আমি ভিডিওটা মানে ছাড়তে পারি না, তোমাদেরকে দেখাতে পারি নাই কি আমার ওই স্কেটগুলো চালায়ে। তো আমার ওই ভিডিওর যে লেন্থ আছে ওইটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য আমি পারি নাই। তো সো আজকে আমি দেখাবো স্কেটিং নিয়ে, আমি আজকে স্কেটিং নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে আমার আমার স্কেটের, আমি এখন এগুলো পরবো, তারপরে তোমাদের দেখাবো। তো সো গাইজ, আমার স্কেটিংয়ের লুকটা দেখো কীরকম। এগুলো সত্তর এম এল এর মানে চাকাগুলো আমি এখানে লাগাইছি। তো আমি আমি দেরি না করে আমি স্কেটগুলো পরে নিই তোমাদের। হুম সো গাইজ, তো আমি স্কেটগুলো আগে টাইট করে পরে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আগে আমি পরে নিই তাড়াতাড়ি করে। কোনো বন্ধ করি। তো সো গাইজ, আমার ফাইনালি স্কেটগুলো পরা হয়ে গেল। তো আমি এখন যাব পাওয়ার স্লাইড মারতে, আর তারপরে জাম্প করব, সব কিছু করব। তো আমার স্কেটের লুকটা দেখো কীরকম। তো সো গাইজ, আমি এখন যাচ্ছি ওইদিকে, ওই লোকেশনে যাব। ওই লোকেশনে যেয়ে আমি তোমাদেরকে মানে পাওয়ার স্লাইড মেরে দেখাবো। আজকের ভিউটা দেখো, ওয়াও, অসাধারণ। তো আমি যাব ওইখানে, তোমাদের দেখাচ্ছি। এই যে আমি স্কেটগুলো পরে নিয়েছি, অতটা স্পিড নাই এটাতে। যাই ওখানে যাই তোমাদের দেখাচ্ছি। আমি এখন যাবো পাওয়ার স্লাইড মারতে, তোমরা দেখো আমি যাই পাওয়ার স্লাইড মারি। তো চলো। তো এটা অত ভালো হলো না, আমি আরেকটা করবো পাওয়ার স্লাইড। আর চাকার অবস্থা বলি তো, এই যে দেখো কি অবস্থা, এক দুইটা পাওয়ার স্লাইড মারার পরে এরকম একদম বেকার। পাওয়ার স্লাইড মারা হয়ে গেল। তো এখন আমি করবো জাম্প, যাই যাই জাম্প করি, তারপরে আমি স্পিড।
তো সো গাইজ আমি এখন এর স্পিড টেস্ট করব, তো কতটা স্পিড। আমার যে ওই স্কেটটা আছে একশো এমএল এর চাকাটা, আর এটা তো অতটা নাই, এটা ছোট চাকা, এই যে ছোট চাকা। পার স্লাইড মারার পরে এই যে দেখো কি হয়েছে, দুই একটা মারলাম তাতে মানে অবস্থা শেষ। এই যে তো আমি এখন মা মানে স্পিড টেস্ট করব। তো চলো আমি আগে স্পিড টেস্ট করে নিই কীরকম স্পিড। সো গাইজ আমি এখন এটা স্কেটিংয়ের স্পিড টেস্ট করব। ওই পাশ থেকে যাবো, দেখো ওই পাশ থেকে এই পাশে আসবো, দেখা মুখ দেখা। তো যাই আমি যাই এখন স্পিড টেস্ট করবো, তোমার ভিডিওটা দেখো।
No, there ain't no stopping us. Fly without boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up in a bar.
So guys তো এখন আমার জামও হয়ে গেল, পার স্লাইড হয়ে গেল, আর স্পিড চেক করা হয়ে গেল। তো এখন আমি মারবো টিপ ব্রেক, টিপ ব্রেক মারবো, কীরকম মানে চাকাগুলোর মজবুত ওটাই আজকে দেখবো। তো যাই আমি এখন টিপ ব্রেক মারবো, আমাকে ভিডিও করে দেবে। আমি এখন টিপ ব্রেক মারবো, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, অত মানে ভিউটা আসে না ভালো। তো যাই তাড়াতাড়ি আমি টিপ মানে টিপ ব্রেক মেরে দিই, এই যে ও ভিডিও করে দিবে। তো গাইজ আমার টিপ ব্রেক মানে সব কিছু আমার প্র্যাকটিস কমপ্লিট, এগুলো মানে এগুলো সুচ দিয়ে সব কিছু হয়ে সব কিছু হয়ে গেল। তো এখন আমি এগুলো সুচগুলো খুলবো, আর এর চাকার আমি কন্ডিশন তোমাদেরকে দেখাই কীরকম হয়ে গেছে। এই যে পাওয়ার ব্রেক মারার পর একদম শেষ চাকার অবস্থা কি গরম হয়ে গেছে এটা। এই পাশেরটা অত যায়নি, তো এই পাশেরটা একদম মানে শেষ হয়ে গেছে। এটা দেখতে পারলে যে চাকার অবস্থা মানে কি হয়ে গেছে। তো এই যে আমাদেরকে দেখতে কে কে আসছে, এই যে ওই যে এই যে একজন, আমরা এই যে এ চালাই আর আমি চালাই। তো চাকার অবস্থা একদম শেষ। সো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট বক্সে বলে দিও, আর যারা লাইক করে নাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ দিয়ে টাটা, বাই বাই।